রব্বুল আলামিনের মাধ্যমে বানিয়ে নিয়ে এসেছেন হালাল হারাম বেঁচে খাওয়ার জন্য। আমরা হালাল পথে চলার চেষ্টা করব, হালাল পথে উপার্জন করার চেষ্টা করব, হারামের দিকে তাকাবো না। যদি হালাল দিকে তাকিয়ে থাকি তাহলে আমরা বিপদগ্রস্ত হব না, অন্যায়ের দিকে যাব না। আমার এই ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদকের প্রতি বিনীত অনুরোধ, আমির এবং শিবলুর রূপে আপনারা এই ওয়ার্ডের যে কমিটি হয়েছে এদেরকে নিয়ে প্রতি সপ্তাহে একদিন মিটিং করবেন, প্রতি সপ্তাহে একদিন মিটিং করবেন। আপনারা ইউনিট কমিটি করার জন্য কাজ শুরু করবেন। ইউনিটের ভালো ভালো নেতাদেরকে খুঁজে খুঁজে বের করবেন, ইউনিটকে টার্গেট দিয়ে দিবেন যে ভাই তোমার ওই এলাকা থেকে তুমি 100 ছেলে সংগ্রহ করবা, ভালো ভালো ক্লিন ইমেজের লোক। এরকম যদি 10টা ইউনিট থাকে আপনার, 100 করে লোক সংগ্রহ করলে 1000, 200 করে লোক সংগ্রহ করলে 2000। সবুজবাগ থানা যদি তখন 2000 লোক নিয়ে পল্টন পার্টি অফিসের সামনে দিয়ে এই 74 নাম্বার ওয়ার্ড ঘুরে মানুষের নজরে পড়বে কি পড়বে না? পড়বে না। মানুষের পাওয়ার মানে কি, ক্ষমতা মানে কি? একজন আরেকজনকে চিনে, একজন আরেকজনকে মূল্যায়ন করে, একজন আরেকজনের কাছে একটু ফোন করলে সে ফোনটা অনার করে। এটাই পাওয়ার, এটা ভালোবাসা, এটা পাওয়ার বলা যায় না। সর্বক্ষমতার অধিকারী একমাত্র সৃষ্টিকর্তা। আমরা যদি নিজেদেরকে সহনশীল করি, নিম্নবিত্ত আমাদের বিলাসিতা লাইফ না করে যদি নিম্নবিত্তর ভিতরে থাকতে চাই, তাহলে আমরা অবশ্যই অন্যায় কাজে জড়াবো না। সর্বোপরি আমি একটা বক্তব্যের উপর গুরুত্ব দিতে চাই, আমার এখানে সংগঠন মজবুত হতে হবে, মজবুত হতে হবে, মজবুত হতে হবে। যদি এই কমিটি সংগঠন মজবুত না করতে পারে, পরবর্তী ধাপ আমরা সামনে নিয়ে আসবো। সেই ধাপ যদি সামনে মজবুত না করতে পারে, পরবর্তী ধাপ সামনে নিয়ে আসবো। সমাজের যে ছেলেটা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সবুজবাগ থানা 74 নম্বর ওয়ার্ড যুবদলকে জাতির সামনে প্রেজেন্ট করতে পারবে, সেই নেতা আমাদের সামনে। সহযোগিতা, আমরা হয়তো আমার বক্তব্য ভিত্তিতে সব বিষয় বুঝিয়ে দিয়েছি। বক্তব্য শোনা এবং বোঝা, এই দুটার যদি মিশ্রণ হয়, কমিউনিকেশন ভালো হয়, তাহলে এই মানুষের ভিতরে আর কোনো ভেদাভেদ থাকতেছে না, কোন ঝুই ঝামেলা ফ্যাসাদ থাকতেছে না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবকে যদি আপনারা ভালোবাসেন, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে যদি আপনারা ভালোবাসেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ যদি বুকে লালন পালন করতে চান, তাহলে আর বিপদগ্রস্ত হবে না। সংগঠনকে গতিশীল করতে হবে। সামনে নির্বাচন, এই নির্বাচন যদি এই সরকার বিলম্ব করে, জনগণ যখন মাঠে নামবে তখন আমরাও জনগণের সাথে মাঠে নামবো, সেটার জন্য আমরা প্রস্তুত। আমরা আমাদের নেতারা এরশাদ বিরোধী আন্দোলন করেছে, পাকিস্তান বিরোধী আন্দোলন করেছে, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন আমরা করেছি, আপনারা করেছেন। আমরা প্রয়োজনে নির্বাচনের জন্য আবার যদি জনগণ মাঠে নামে, আমরা যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সর্বপ্রথম বুকে তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। সংগঠন ভালো করবেন, আন্দোলনের জন্য সর্বদা প্রস্তুত থাকবেন, সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, জাতীয়তাবাদী যুবদলকে প্রতিষ্ঠিত করবেন, তারেক রহমান সাহেবের মুখ উজ্জ্বল করবেন, বেগম খালেদা জিয়ার মুখ উজ্জ্বল করবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ পৃথিবীর বুকে ছড়িয়ে দেবেন আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, সবুজবাগ থানা 74 নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দক্ষিণ ইউনিয়ন যুবদলের সাবেক সফল সভাপতি, বর্তমান ৭৩ নং ওয়ার্ড যুবদলের বিএনপির সংগ্রামী সভাপতি।